দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আঁরার এই হাটহাজারী থানা 2 নং ধলই ইউনিয়ন দরগা রাস্তার পশ্চিম পাশে রেল বিডির মধ্যে এই অজ্ঞাত অবস্থাত এই উগ্গো লাশ ফা গিয়ে। লাশ ইবে এই রেলের 6:30টার ট্রেনর নিচে পড়ি এই মারা গিয়ে। ও তিন ভাগ অই গিয়ে। আঁরা এই ঘটনাস্থলত যারা যারা আছে তারারে যুক্ত গইজ্জুম, তারাত্তুন হুনিত ফারিবেন। আঁরার এই 2 নং ধলই ইউনিয়নর ইউনিয়ন পরিষদর এই মেম্বার আঁরার মুস্তাফিজ ভাই আছে, তারেও যুক্ত গরি, তার মুখত্তুন জানিত ফারিবেন ঘটনা কিভাবে অইয়ে, সত্য কি।
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি বারকাতুহু। আমার প্রিয় এলাকাবাসী, আমি আসলে এই লাশ সম্বন্ধে কিছু জানতাম না। সকাল 8টার সময় আমাকে আমার এই এলাকারই একজন লোক আমাকে ফোন করে বলেছে যে এখানে একটা লোক ট্রেনে কাটা পড়ে আছে। আমি এসে দেখলাম, দেখার পর পুলিশের সাথে যোগাযোগ করি, এরা আসছে, এরা দেখতেছে। অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছে তাও জানি না। এই লাশটা তিন খণ্ডিত, তিন ভাগ হয়ে আছে। তাই আপনারা যদি কেউ যদি এই লাশটা চিনে থাকেন, তাইলে ওনার আত্মীয় স্বজন বা প্রতিবেশী কাউকে খোঁজ খবর দিতে পারেন কিনা দেখেন, এবং এই লাইভটা আপনারা শেয়ার করে দেন, লাইক দেন, যেহেতু এর আত্মীয় স্বজন বা এর প্রতিবেশী যেন এর লাশটা শনাক্ত করতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, অনরা জানিত ফাইজ্জুন, আঁরা 2 নং ধলই ইউনিয়নর পরিষদর বর্তমান মেম্বার এই মুস্তাফিজ ভাইরে যুক্ত গইজ্জি। এই ঘটনা এন ঘট্টে যে হাটহাজারী থানা 2 নং ধলই ইউনিয়ন দরগা রাস্তার পশ্চিম পাশে মুলি মাহবুবর, এই হযরত মুলি মাহবুব শাহর মাজারর দক্ষিণ পাশে, হন্ডিল্লাঘাটার উত্তর পাশে, ঠিক মাঝখানে গরি এই রেলর নিচে পড়ি একজন মানুষ মারা গিয়ে। তো ঘটনাস্থলত এই আঁরার যারা আছে তারাত্তুন আইয়েরে জানিলাম, এই যে জাগাত লাশগো হাডা গিয়ে রেলর তলে ফড়ি, এর মধ্যে উগ্গো কম্প্রেসার ফা গিয়ে। আঁরা কম্প্রেসার ইবা অনরারে দেহাইবাল্লাই চেষ্টা গরির, অনরা দেখতে লাইগ্গুন। এই কম্প্রেসারগো এই লাশর পাশে, মানে কি রেল বিডর পূর্ব পাশে কেলা বাগানর এগ্গো জঙ্গল আছে, ছোটখাটো জঙ্গল, ইবার ভিতরে এই মোটরগো, এই কম্প্রেসার ইবা ফা গিয়ে। তোমরা সেমা সারো। কম্প্রেসার ইবা আঁরা অনরারে দেহাইবাল্লাই চেষ্টা গরির। যারা যারা আঁরার লাইভে যুক্ত আছন, যুক্ত অইবেন, এই লাইভগো খুব দ্রুত শেয়ার গরি দিবেন। আঁরা লাশ দেহাই ন ফারির, লাশ ফেসবুক কর্তৃপক্ষত্তুন নিষেধ আছে, লাশ রক্ত যদি দেহাই আঁরারে তারা রিপোর্ট মারিবো। তো ঘটনা কিভাবে কেন এই যারা ঘটনাস্থলত আছিল তারারে আঁরা আরো কয়েকজন ব্যক্তিরে যুক্ত গইজ্জুম, তারাত্তুন জানিত ফারিবেন।
সকাল 6:30টায় নাজিরহাটত্তুন ট্রেন যিয়ান ছাড়ে, ইয়ানর নিচে পড়ি একজন মানুষ হাডা গিয়ে, ঘটনাস্থলত তার মৃত্যুবরণ হয়।
ভাই, একটু আরেকজন আসুন, এটা ভয়ের কিছু নাই, ঠিক আছে?
এই নাজিরহাট রেলওয়ে কর্তৃপক্ষত্তুন আইস্যুন। এই যে ঘটনা ঘট্টে, ইয়ান লই অনর মতামত আঁরারে একটু জানাই।
ওটা আসলে বলতে গেলে কি জানেন, আমরা এলাকাবাসী থেকে শুনছি, শোনার পর আমরা ঘটনাস্থলে আসছি, আসার পর আমাদেরকে জিআরপি, আমাদের রেলের জিআরপিকে আমরা জানানো হয়েছে, ওনারা আসছে, ওনারা এটা ব্যবস্থা গ্রহণ করবে।
এমনি আপনাদের পক্ষ থেকে কোনো আইনগত কোনো ব্যবস্থা অথবা
কিছু? এটা আমাদের রেলের পুলিশ আছে, ওনারা ব্যবস্থা গ্রহণ করবে এটা।
ওরা করবে, হ্যাঁ? এই ঘটনা কটার দিকে হয়েছে? আপনারা কটার দিকে শুনছেন?
আনুমানিক এটা সকাল 6টা।
এখন তো লাশের কোনো পরিচয় পাওয়া যায় 6:30 হয়েছে, হ্যাঁ?
না। না, না, না। জি।
যে ব্যক্তি মারা গিয়ে তার এখনো হনো ঠিকানা ফা ন যায়। তো লাশ ইবে তিন ভাগ অই গিয়ে। আঁরা ফেসবুক কর্তৃপক্ষ নিষেধাজ্ঞার কারণে যাইয়েরে এই লাশর ফেস অথবা লাশ ইবে দেহাই ন ফারির। সিআইবি থানাত্তুন আঁরার এসআই, এই পুলিশ যারা আইস্যে তারারে যুক্ত গইজ্জুম। তারা ইন লই কি ব্যবস্থা গইত্তে, তারার মতামত কি? ইবে কি রেলর নিচে পড়ি মারা যাবার আগে হনো দুর্ঘটনায় হনো কিছু অইয়ে কি না, তারা তদন্ত গরিবো, তারা বাইর গরিবো। তার লাশর পাশে উগ্গো কম্পাসারও ফা গিয়ে, কম্পাসার ইবে অনরা দেহাইবার চেষ্টা গরি। বে অনরা কিনি কম্পাসার উগ্গো কেন ইল্লো তো ইচ্ছে আমার দেহা ন যার। ইবাল টানি রইল যো। চাই তুলো, তুলো না, ধরিত পারিবা হন, সমস্যা নাই। কম্পাসার আঁরা অনরা দেহাইবার চেষ্টা গরি। আশেপাশে হনিকাইত্তু যদি এরকম হনো কম্পাসার চুরি অই থাকে, অনরা এই তাইরে যাচাই গরি সঠিক তথ্য দিলে দিত পারিবেন। তারা কম্প্রেসার ইবা অনরা দেহাইর, যেত্তে পাশে লাশর পাশে উগ্গো কম্প্রেসার ফা গিয়ে, মৃত্যুগান একটু রহস্যজনক মনে অয় আঁত্তে। কিল্লাই জাগা ইয়ানর মধ্যে আগেও একবার উগ্গো লাশ ঝুলন্ত অবস্থার মধ্যে ফা গিয়ে, সেম জাগা ইয়ানর প্রায় 5 হাত ভিতরে। এই গাছ যিবে দেখতে লাইগ্গুন ইবার মধ্যে আগে একবার উগ্গো লাশ ঝুলন্ত অবস্থাত এই জাগা ইয়ানত ফা গিয়ে। তহন যিবে লাশ যিবে ফা গিয়ে, ইবার পাশে এই উগ্গো কম্প্রেসার ফা গিয়ে, এডে ঘড়ি ফা গিয়ে, জুতা ফা গিয়ে, এই বিভিন্ন রকম কিছু টুকটাক জিনিস ফা গিয়ে।
তো যারা যারা আঁরার লাইভত যুক্ত আছন, যুক্ত অইবেন, তারা খুব দ্রুত লাইভ শেয়ার গরি দিবেন।
01816।
এডে তার এক জোড়া জুতা দেহা যার, যে ব্যক্তি মারা গিয়ে তার জুতা দেহা যার, এডে এই ঘড়ি, ব্যাগ, গামছা, এই চিরুনি, বিভিন্ন ওষুধ, বিভিন্ন নেইল কাটার, এরকম কিছু জিনিস জাগার মধ্যে ফা গিয়ে। তো বিশেষ গরি কম্প্রেসার যিবা ফা গিয়ে, ইবারে একটু রহস্যজনক মনে হয়। তো ওনারা যারা যারা লাইভত আছন, তারা খুব দ্রুত লাইভ শেয়ার গরি দিবেন। ঘটনা এই যে হাটহাজারী থানা 2 নং ধলই ইউনিয়ন দরগা রাস্তার পশ্চিম পাশে হযরত মুলি মাহবুব মাজারর দক্ষিণ পাশে হন্ডিলাঘাটার উত্তর পাশে ঠিক মাঝখানে গরি এই ঘটনা ইন ঘট্টি। তো সকাল 6:30টার ট্রেন যিয়েন নাজিরহাট টু আঁরার ষোলশহর যায়, ট্রেনর নিচে পড়ি তিন ভাগ অইরে এই মানুষ হাডা যায়, মারা গিয়ে। তো হনো পর্যন্ত লাশর হনো এই পরিচয় ফা ন যায়। অনরা লাইভগো যদি শেয়ার গরি দন, অনরা শেয়ারর হারনে যাইরে তার পরিচয় ফা যাইত পারে অথবা মিলিত পারে। হাবুরে হালি হাটহাজারী কি চলো। হাবুরে হাটহাজারী হালি তুই হাগজি। ভাই, আপনাদের কি মনে হয়, এটা কি রেলে পড়ে কাটা গেছে? যে পাশে যখন একটা কম্প্রেসার পাওয়া গেছে, এটা আপনাদের ধারণা কি? একটু এই জায়গায়
এখন হচ্ছে, এটা তো ভাই বলা যাচ্ছে না, এটা হচ্ছে তদন্তের বিষয় আসলে।
হ্যাঁ।
কম্প্রেসার একটা এখানে আপনারা বললেন এখানে ছিল, এখানে ছিল মানে যে এর কাছেই ছিল এরকম তো কোনো এভিডেন্স নাই।
এরকম কোনো
এটা হচ্ছে আমরা হচ্ছে ফার্স্ট হলে এখন হচ্ছে লাশটা সুরতহাল করতেছি, আমরা হসপিটাল নিয়ে যাব চট্টগ্রাম মেডিকেলে, ওখানে পোস্টমর্টেম করব। তো পোস্টমর্টেম করলে এখানে আপনার হচ্ছে ডাক্তারের যে ওপিনিয়ন দিবে ওখানে বোঝা যাবে যে আসলে এটা কি রেলে কাটা। আমরা হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে থানা, আমি হচ্ছে ইনচার্জ ষোলশহর রেলওয়ে পুলিশ ফাঁড়ি। এটা হচ্ছে বোঝা যাবে তখনই যখন আমরা হচ্ছে পোস্টমর্টেম রিপোর্টটা পাবো। এর আগে স্পেসিফিক বলতে পারবো না আসলে যে এটা ট্রেনে কাটা নাকি অন্য কিছু, তবে যে সিমটম মনে হচ্ছে ট্রেনে কাটা। আর যেহেতু উনি যে শোয়া ছিল ওখানে তো একটা কয়েল পাওয়া গেছে, এর মানে বোঝা যাচ্ছে হয়তো বা রাতের বেলা কয়েল জ্বালিয়ে ঘুমাচ্ছিল, এরকম কিছু একটা হবে হয়তো বা, আমরা জানি না, তবুও আমরা তদন্তের বিষয় আমরা দেখবো আর কি।
হ্যাঁ।
ঠিক আছে, thank you.
ভাই, এটা ই করতে পারবেন? কেউ একটা বস্তা টস্তা ম্যানেজ করে দিত। এটা কি বস্তা নেওয়া যাবে নাকি?
নেওয়া যাবে না মনে হয়। হাইওয়ে পুলিশ থেকে একটা নেন না, ব্যাগ নেন না, ফোন করে হ্যাঁ।
আমাদের ফাঁড়িতে
বাড়িতে হাইওয়ে ফাঁড়িতে ফোন করে একটাই আনতে বলেন, দিতে বলেন, দিবে।
এখানে হাইওয়ে ফাঁড়ি আছে কাছাকাছি।
হ্যাঁ, নাজিরহাটে আছে। নাজিরহাট ষোলশহর যে ট্রেন লাইন আছে, এই ট্রেন লাইনের নিচে পড়ে একজন ব্যক্তি মারা যায়। তো বোধকে হর তার বাড়ি নর্থ বেঙ্গল, তার বাড়ি অমুক, মানে কি বিভিন্ন জন বিভিন্ন রকমের মন্তব্য করেন যে রেল সিল দেখতে লাগুন। এই জায়গাগান হইল হাটহাজারী থানা 2 নং ধলই ইউনিয়ন দরগা রাস্তার পশ্চিম পাশে মুলি মাহবুর মাজারর দক্ষিণ পাশে গড়ি এই ঘটনা এন ঘটি। তো এখন পর্যন্ত যে ব্যক্তি ট্রেনের তলে হাঁটা পড়ি মারা গিয়ে তার কোনো এই ঠিকানা অ্যাড্রেস, এই কোনো বাড়িঘরের নাম ঠিকানা পাওয়া যায়। তো যারা যারা আমার লাইভ যুক্ত আছেন, যুক্ত হইবেন, তারা লাইভ খুব দ্রুত শেয়ার করে দিবেন। তার কারণে যে এই বিশেষ আটকা কারণে যে লাস্ট জিয়ত শুই জিয়ত প্রথমে মানে কি এই লেলে মাঝি এই জায়গায় মধ্যে পাশে উগো কেলা বাগান আছে, এই কেলা বাগান দিয়ে দেখতে লাগুন, এই কেলা বাগানের ভিতরে উগো কম প্রেশার পাগি, এই কম প্রেশার পাওয়ানোর কারণে যায় রে এবে একটু রহস্যজনক মনর। তো আশেপাশে যদি অনেকে ঘরত যদি কম প্রেশারও চুরি হয়ে থাকে, ওনারা এরা যোগাযোগ করি পারিবেন। আমরা কম প্রেশার ওনারা দেখাবেলার চেষ্টা করি। কম প্রেশার ছাড়া আরও কিছু টুকটাক জিনিস পাগি, ঘড়ি ফাগি, এই লেটার ফাগি, ওষুধ ফাগি, এই এক জোড়া জুতা ফাগি।
তো আঁরা ফেসবুক কর্তৃপক্ষর হারনে যাইয়েরে লাশর ছবিগান দেহাই ন ফারির। ও তিন ভাগ অই গেইয়ে, ওর মাথাত্তুন হল্লা আলাদা অই গেইয়ে, পা হাত দুইয়ান দুই মিক্কে গেইয়ে গই। তারপর ওই যে ফেস এহনো পর্যন্ত চিনা যার, মুখর ফেস কাটিং ঠিক আছে। তোঁয়ারা ফেসবুক কর্তৃপক্ষর হারনে যাইয়েরে ওর ফেসগান দেহাই ন ফারির। তো হনিকার ভাই অথবা হনিকে যদি এহনো পর্যন্ত যদি এই ন ফাই তহন অনারা ইতারে যোগাযোগ গরি চাইত ফারন। তাহলে সকাল 6:30টায় তারা মারা গিয়ে। কিছু হয়।
স্যার, ওই যে এখন তো পরিচয় স্যার পাওয়া যাচ্ছে না আর কি, ওই যে মাইকিং টাইকিং করতেছি, তাহলে হচ্ছে আমি আপাতত এটা ক্লোজ করে হচ্ছে হসপিটাল নিয়ে যাই নাকি স্যার পোস্টমর্টমের জন্য, আর পিবিআই এর ফোন দিই।
এটা প্রচুর পরিমাণ মানুষ আইয়েরে দলা অর।
হ্যাঁ, ঠিক আছে স্যার। আর হচ্ছে ঘুমাইছিল, ওই যে পাশে একটা কয়লা
লাশ চাইবার লাই আইস্যি। প্রচুর মানুষ আইস্যি, ওই পাশেও মানুষ আছে, আঁরা লাশর হারনে যাইয়েরে কি রক্তর হারনে যাইয়েরে দেহাই ন ফারির। এটা তার এখনো পর্যন্ত ঠিকানা ফা ন যায়।
নাজিরহাট লোকাল স্যার, সকাল 6টার সময় যেটা হচ্ছে নাজিরহাট থেকে ছাড়ে আর কি, চিটাগাং স্টেশনের উদ্দেশ্যে।
তো
আচ্ছা দেখি স্যার, ওই যে মেম্বার আছে সকাল থেকে এখানে ছিল, এখন হচ্ছে।